شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصم. وقال النبي صلى الله عليه وسلم: الصيام والقرآن يشفعان للعبد يوم القيامة، أو كما قال. জনাব পরিচালক, বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্র কুয়েতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জনাব মাস্টার আব্দুল মুনিম সাহেব এবং উপস্থিত অত্র অঞ্চলের সম্মানিত অঞ্চল সভাপতি জনাব আব্দুল হালিম সাহেব এবং উপস্থিত দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে আড়ালে মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজানুল মুবারকের একটি গুরুত্বপূর্ণ সময়ে বাইনাল আসর ওয়াল মাগরিব যখন দোয়া কবুল হয় তেমন একটি সময় এখানে বসে দ্বীনি আলোচনা করার, শোনার তৌফিক এনায়েত করেছেন। এজন্য আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। সবাই বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা, আমি আপনাদের সামনে কোরআন কারীমের যে আয়াত তেলাওয়াত করেছি এবং হাদিস পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস পড়েছি, এর আলোকেই আমি আপনাদের সামনে আজকের আলোচনা পেশ করব।
সাল্লাল্লাহু।
কোরআন কারীমের প্রথম যে আয়াতটি আমি বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমন করে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল, এই আশায়, এই জন্যে লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়ার গুণ বৈশিষ্ট্য লাভ করতে পারো, সেজন্যে তোমাদের উপরে ফরজ রোজা ফরজ করা হয়েছে। পূর্ববর্তী জাতির উপরেও ফরজ ছিল। এটা এমন নয় যে শুধুমাত্র হঠাৎ করে তোমাদের উপরে চাপিয়ে দেয়া হলো, তা নয়, বরং পূর্বের উম্মত যারা তাদের উপরে রোজা ফরজ ছিল। এখন এখানে আল্লাহ